ঘন কালো চুল পেতে আমরা কত কিছুই না করে থাকি। তো আজকের একটা খুব সুন্দর রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করবে, কালো করবে এবং মজবুত করবে। তার জন্য মাথায় অনেকক্ষণ লাগিয়ে রাখতে হবে না, যার জন্য মাথায় অনেকক্ষণ লাগিয়ে রাখার অনেক সময় সময়ের অভাবে আমরা সব কিছু করে উঠতে পারি না। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে একটা শ্যাম্পু বেস বানিয়ে দেখাবো, যেটা আমাদের চুলকে শুধু কালো করবে তা না, চুলকে গোড়া থেকে শক্ত করবে, যেসব জায়গায় ফাঁকা হয়ে গেছে সেই সব জায়গায়ও নতুন চুল গজাতে সাহায্য করবে। আজকের এই রেমেডি করার জন্য আপনাদের কিচ্ছু লাগবে না, ফেলে দেওয়া উপকরণ দিয়েই আজকের বানিয়ে দেখাবো এই রেমেডি। তো চলুন শুরু করি। সবার প্রথম দেখুন একটা লোহার কড়াই নিয়েছি। এই এই আর এই রেমেডি করতে গেলে আপনাদের লোহার লোহার বাসন নিতে হবে। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি, দেখুন এটা ভেজানো আছে, ভেজানো বলবো না, এটা অলরেডি জল দিয়ে ধোয়া আছে। আর কি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। এর মধ্যে নিয়েছি কিছু বেদানার খোসা আর কিছু পেঁয়াজের খোসা। বেদানার খোসা এটা অলরেডি ফেলে দিই আমরা বেদানা খাওয়ার পরে, কিন্তু এটা যে কতটা উপকারী চুলের জন্য সেটা কি আপনারা জানেন? চুলকে কালো করতে, গোড়া থেকে শক্ত করতে, খুশকি মুক্ত করতে এবং সিল্কি সফট করতে চুলের এই অবদান আছে এই বেদানার খোসা। আর পেঁয়াজের খোসা তো আমরা মোটামুটি কম বেশি সবাই জেনেই গেছি, প্রচুর পরিমাণে সালফার থাকে, যার জন্য আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে। যেসব জায়গায় একদম ফাঁকা হয়ে গেছে, চুল উঠছে না, সেই সব জায়গাতেও নতুন চুল গজাতে সাহায্য করে এই পেঁয়াজের খোসা। তো এই দুটো উপাদানকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এর মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি জল। তার আগে বলি, আয়রনের কড়াইয়ের মধ্যে অনেক সময় জং পড়ে থাকে, এই জংগুলো সমেতই করবেন, এগুলোকে পরিষ্কার করার কোনো দরকার নেই, কারণ এই আয়রন কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চুলকে গোড়া থেকে কালো করতে এই আয়রনের অবদান আছে। তো আমি এখানে মোটামুটি বড় গ্লাসের দু গ্লাসের মতো জল নিয়ে নিয়েছি, কারণ এটাকে ফোটাতে দিতে হবে সেই জন্য। তো তার আগে একটুখানি ভিজিয়ে রাখছি। যে কোনো জিনিস একটু ভিজিয়ে রাখলে কি হয়, সেটা খুব ভালো জলের মধ্যে মিশে যায়। তো ভেজানোর পরেই দেখতে পাচ্ছেন এটা কিছুই করিনি, শুধু জল দিয়ে এই ঘন্টা তিনেকের মতো ভিজিয়ে রেখেছিলাম। তাতে এর এর অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো জলটা কালো হয়ে গেছে। এবার চলুন এটাকে গ্যাসে বসিয়ে দিই। আর প্রথমে যখন জলটা অলরেডি ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে। আর ফেলে দেওয়া উপকরণের মধ্যে আর একটা জিনিসও নিয়েছি, সেটা হচ্ছে কমলালেবুর খোসা। কমলালেবুর খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চুলকে চকচকে করতে, সিল্কি সফট করতে, সুন্দর করতে সাহায্য করবে। তো আমি এখানে কমলালেবুর খোসা আমার কাছে ড্রাই ছিল, শুকনো, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই তিনটি উপাদান অর্থাৎ কমলালেবুর খোসা, পেঁয়াজের খোসা আর বেদানার খোসা, এই তিনটি উপাদানকে খুব জলের মধ্যে দিয়ে এটাকে আমি গরম হতে দিয়ে দিয়েছি। এবার যখন ফুটবে তখন আঁচটাকে আমি কমিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন জলটা অলরেডি কালো হতে শুরু করেছে। এই কালো হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এই বেদানার খোসা, পেঁয়াজের খোসা আর এই কমলা লেবুর খোসা এগুলো কিন্তু লোহার সাথে রিয়াকশান করে এই কালোটা হচ্ছে। এটা চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করবে। তো জলটা দেখুন অলরেডি ফুটার জন্য এ করছে, শুরু হচ্ছে। সেই সময় দেখুন আমি আঁচটা কমিয়ে দেওয়া, যত ফুটবে এই জলের কালার কিন্তু ততটাই চেঞ্জ হয়ে যাবে। এবার আমি আঁচটাকে একদম কমিয়ে দিলাম। এই অবস্থাতে আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো ফোটাবো। পাঁচ থেকে সাত মিনিট পরে দেখতে পাবেন এই জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার বলি পরিমাণটা কতটা নেবেন। আমি এখানে মোটামুটি একটার মতো কমলা লেবুর খোসা নিয়েছি, একটা বেদানার খোসা নিয়েছি, আর পেঁয়াজের খোসা দু থেকে তিনটে। পরিমাণ আপনারা কম বেশি করতেই পারেন, কোনো অসুবিধা নেই, কারণ পরিমাণের ওপরে কোনো কিছু নির্ভর করবে না। এটা একদমই হোমমেড রেমেডি। আর এই দেখুন কালার দেখেছেন, দেখেই মনে হচ্ছে এর মধ্যে কত কিছু মেশানো থাকে, কিন্তু এটা চুলের চুলকে একদম গোড়া থেকে কালোও করবে। তো দেখুন মোটামুটি আমার জল ফোটানো হয়ে গেছে। আর এবার আমি আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। এখন যেহেতু এর আঁচটা খুব, এই জলটা খুব গরম আছে, এই অবস্থাতে তো আমি কিছু করতে পারবো না, এটাকে একটু ঠান্ডা হতে হবে। ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে দেখবেন এর, এর কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। যত রাখবেন এর কালার তত চেঞ্জ হয়ে যাবে। দেখুন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে আর কালার পুরো কুচকুচে কালো হয়ে গেছে। তার আগে একটা কথা বলি বন্ধুরা, এটা কিন্তু হাত দিয়ে করবেন না, মানে যখন মাথায় লাগাবেন তখন কিন্তু খালি হাতে লাগালে হাতের অবস্থা খারাপ হয়ে যাবে, হাতের নখগুলো কিন্তু কালো কুচকুচে হয়ে যাবে। কারণ আমি এগুলো করেছি, আমি আপনাদেরকে আগে থেকেই বলে দিলাম। দেখুন হাতে একটু লেগেছিল, হাতটা দেখতে পাচ্ছেন? আর এই বেদানার খোসা, অনেক সময় বেদানা কাটার সময় দেখবেন আমাদের হাতে যদি এই বেদানার খোসার এটা রঙটা কষটা লেগে যায়, তাহলে হাতের মধ্যেও কিন্তু এই কষটা অনেকক্ষণ থাকে। এবার এই কালার এটা আমি একদিন রেখে দিয়েছিলাম, অর্থাৎ আজ কালকে ধরুন এই রেমেডি করবেন, আগে আজকের এইটা পুরো কমপ্লিট করে নিন, জল ফোটানো থেকে এক সারা রাত রেখে দেওয়ার থেকে। এবার পরের দিন সকালবেলা এর কালারটা দেখুন, দেখে মনে হচ্ছে এটা, এটা শুধু মাখলেই আপনাদের চুল কালো হয়ে যাবে। তবে হ্যাঁ, এগুলো কিন্তু পার্মানেন্ট নয়, এগুলো মেখে যেতে হবে। এগুলো মাখার পরে চুল তো কালো হবেই, কিন্তু শ্যাম্পু করার পরে আস্তে আস্তে এটা কিন্তু হালকা হয়ে যেতে পারে। সেই জন্য এটা যদি কন্টিনিউ করেন, মানে এইভাবেই আপনারা যদি করেন, তাহলে কিন্তু চুলের অনেক পরিবর্তন হবে। তো আমি এইটা খানিকটা কাটিয়ে নিচ্ছি, আপনারা ছেঁকেও নিতে পারেন। যেহেতু জলটা আমি অনেকটা বেশি দিয়েছিলাম আর এটা দু তিনবার ইউজ করেছিলাম, সেই জন্য আমি পরিমাণটা একটু কাটিয়ে নিয়ে এটার সাথে যেটা মেশাবো সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পুর সাথে মেশালে কী হবে, আমি মাথায় লাগিয়ে রাখছি না, কিন্তু এটা দুটো প্রসেসে আপনারা ইউজ করতে পারেন। একটা হচ্ছে এটা যখন জলটা কাটিয়ে নিলেন, তুলোর সাহায্যে সারা মাথায় স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে নিলেন, ঘন্টাখানেক থাকবেন। তারপরে যে শ্যাম্পুটা বানাবো এর সাথেই যে শ্যাম্পুটা মিশিয়ে দিলেই শ্যাম্পু রেডি হয়ে যাবে। এক ঘন্টা থাকার পরে ওই শ্যাম্পুটা দিয়েই যদি শ্যাম্পু করেন তাহলে কিন্তু খুব ভালো উপকার পাবেন।
আর এই দেখুন এর কালারটা দেখতেই পাচ্ছেন, হাতের রং কতটা পরিবর্তন হয়েছে। আর যদি ভাবেন যে না আমাদের হাতে অত সময় নেই, এই জলটা মাথায় লাগিয়ে রাখার হয়তো সময় হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলি আপনারা শুধু শ্যাম্পু মিশিয়ে আপনারা মাথায় লাগিয়ে রাখতে পারেন। যেহেতু শ্যাম্পু মেশানো থাকবে সেহেতু অনেকক্ষণ ধরে ইউজ মানে মাথায় রাখাটা খুব বেশি বুদ্ধিমানের কাজ হবে না। পনেরো থেকে কুড়ি মিনিট মাথায় লাগালেই হয়ে যাবে আপনাদের খুব ভালো শ্যাম্পু। আর যেহেতু এটা ওয়াটার বেস, আপনাদের এক্সট্রা করে পরে কিন্তু আর শ্যাম্পু লাগাতে হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার ভালো করে মাথায় লাগানোর পরে একটু হালকা হাতে মাসাজ করবেন, মাসাজ করে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। আমি এখানে এই শ্যাম্পুটা ইউজ করছি, মানে আপনাদেরও করতে পারবেন, যে কোনো শ্যাম্পু যা যে যেটা ইউজ করেন সেই শ্যাম্পু দেবেন। আর শ্যাম্পু দিয়ে ভালো করে লাগিয়ে নেবেন। এবার বলি কারা কারা এই রেমেডি করতে পারে। এই রেমেডি সবাই করতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ এটার মধ্যে এমন কিছু ক্ষতিকারক জিনিস নেই যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি করবে। আর এই রেমেডি সব থেকে ভালো যদি উপকার পেতে চান তাহলে যেটা করতে হবে, সপ্তাহে দু থেকে তিনবার তো অবশ্যই লাগাতে হবে। একবার রেডি করে রাখলেন, রেডি করে এক সপ্তাহের জন্য আপনারা এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন, তাহলেই হবে। কারণ প্রতিদিন তৈরি করা তো সম্ভব হয় না। একবার একটু বেশি করে করলেন, তারপরে ওটাকে স্টোর করে ফ্রিজে রাখলেন, তারপর একদিন ছাড়া ছাড়া যদি লাগান তাহলে খুব ভালো উপকার পাবেন। তাহলে বন্ধুরা এইভাবে করুন, আর অবশ্যই আমাকে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আর একদিনে উপকার কিন্তু পাবেন না, যেহেতু এটা হোমমেড রেমেডি। তাহলে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।